নমস্কার বন্ধুরা, তো আমি দেবাশিস, আজকে পার্ট 2 নিয়ে চলে এলাম বিশ্বকর্মা পুজো প্লাস বুড়ো রান্না বাড়িতে। তো চলো কিছু কিছু কাজ মেটাতে হবে, স্নান টান করে খাওয়া দাওয়া করে এবার রেডি হয়ে গেছি আমি। এখন যাব হচ্ছে দোকানে। তো দোকানে কী জন্য যাব তার কারণ বলে দিচ্ছি। এখন সন্ধেবেলা বিশ্বকর্মা ঠাকুরের যেসব কাজগুলো থাকে সাজানো থেকে শুরু করে সেগুলো আর কি আনতে যাব। তো তার আগে আমার একটা পার্সেল চলে এলো, যেটা অর্ডার দেওয়া ছিল, এটা আমার না, বাবার জন্য একটা মানে কি বুট অর্ডার দিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল। তো সেই বুটটা আর কি চলে এসছে। তো এই যে দেখো, এইটা হচ্ছে বুট, খুব নরম বুটটা, একদম দারুণ ছিল। তো এটা আর কি অর্ডার করেছিলাম, তো চলে এলো, সেটাই আর কি এনে আমি জাস্ট ট্রাই করছিলাম, দেখলাম একদম সুন্দর হয়েছে ফিটনেসটা, কারণ বাবা একটু নরম জুতো পরে আর 500টাই বেশি পরে, তার জন্য এটাই আর কি অর্ডার দিয়েছিলাম। তো বাবারও ফিটিংসটা খুব ভালো হয়েছে, আমারও দেখলাম মানে 9 নম্বর পা, বাবারও 9 নম্বর পা, তো সেই জন্য আর কি হয়ে গেছে। বাবার এক সাইজ ছোটো, আমার পাটা একটু বড়। তো এবার দেখালাম বাবাকে, বললো হ্যাঁ ঠিক আছে, একদম ফিটিংসটা খুব সুন্দর হয়েছে আর ভালো হয়েছে। তো চলো হ্যাপি হ্যাপি একদম আছি। তো এখন যাচ্ছি হচ্ছে দোকানে, দোকানে যাব। আর তার আগেও কিছু কাজ আছে, এই যে হঠাৎ দেখি আবার বিকালে দিদা দাদু চলে এসেছে, মানে বলেছিল যে আসবো না, কিন্তু হঠাৎ চলে এসেছে, দারুণ ব্যাপার। তো এই যে দিদা আর দাদুকে সমস্ত সবজি দিলাম, দিদা বললো তাহলে আমি আর দাদু বলছে আমি সবজিগুলো কেটে দিই, তো সমস্ত সবজি রান্না পুজোর জন্য দাদু আর কি কাটতে বসেছে, আর দিদাও দাদুকে হেল্প করছে। তো আমি আর কি সমস্ত সবজিগুলো দিয়ে এখন চলে যাচ্ছি দোকানে। আস্তে আস্তে সমস্ত সবজি এসে দেখবো প্রায় রান্না প্রায় পুরোপুরি মা দাদু দিদা তিনজনে মিলে আর কি করে ফেলেছে, করে ফেলবে। তো এখন চলে এসেছি আমি দোকানে। সবার প্রথমে দোকানে এসে আমি আর কি কদম আর আমপাতা দিয়ে যেটা ঘেঁটে আর কি ঝোলায়, তো সেটা করে নিলাম ভাই আর আমি। আর এখানে বিশ্বকর্মা ঠাকুর আর গণেশ ঠাকুরকে বসিয়েছি, লক্ষ্মী ঠাকুরকে বাপি আনছে, ওটা এখনও আনা হয়নি, তো সেই জন্য ওটাকে এনে ঠাকুরটাকে এনে ওখানে বসিয়ে দেবো, তারপর তোমাদের ফাইনালি লুকটা দেখিয়ে দেবো। আর এই যে ভাই এখানে বসে বসে কিছু জিনিস রেডি করছে, আর আমি ওগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, বাপিও প্রায় চলে এসেছে ফুল নিয়ে। আর এই যে দেখো তোমাদের ঠাকুর দেখিয়ে দিচ্ছি, তিনটে ঠাকুর, লক্ষ্মী, গণেশ আর হচ্ছে বিশ্বকর্মা। তো এখানে বসিয়ে দিয়েছি, সামনে ঘট পুজোটা হবে আর সমস্ত কাজই রেডি। কালকে একদম সকাল 6:30টার সময় ঠাকুরমশাই চলে আসবে, তো কালকে পুজো আছে, তো তার জন্য সমস্ত কাজ আজ থেকে অলরেডি রেডি করে নিয়েছি, কারণ সকাল সকাল উঠতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা ফুলও আজকে যেগুলো জবা ফুলের মালা, এগুলো মাথা রাখে মা মালাই চণ্ডীকে, মা কালীকে দিয়ে দিয়েছি। তো এখন চলে যাবো আর কি বাড়িতে, সমস্ত কাজ যেহেতু হয়ে গেছে, বাড়িরও আবার গিয়ে কিছু কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তো তার আগে চলে এলাম হচ্ছে একটু আমতাতে। তো আমতাতে কেন না কিছু কিছু ফুল আর কি অর্ডার দেওয়া ছিল, সেগুলো আর কি বাবা তখন এসেছিলো, তখন আসেনি বলে তো বাবা নিতে পারেনি। তারপরে ওই ফুলগুলোকে নিয়ে প্রায় আমি চলে এসেছি দোকানে। আর দোকান থেকে আসার সময় দুটো ফুঁটি কিনে নিয়ে চলে এলাম। তো একটা ফুঁটি আমি এখানে এনে খাচ্ছি, আর এই যে আমি একটা ফুটি খাচ্ছি আর দিদাকে একটা ফুটি দিলাম। আর এই যে এখানে মা সমস্ত ভাজাভুজি হয়ে গেছে, তাই বললে দেখ এগুলো সব রেডি করে এখানে রেখে দিচ্ছি, এগুলো কালকে ঠাকুরের ভাত দেওয়া হবে আর এগুলো আজকের জন্য। তো এগুলো আলাদা করে রেখে মা সাজিয়ে নিচ্ছে, সমস্ত রান্না প্রায় কমপ্লিট। তো এই যে দেখো সমস্ত ভাজাভুজি এখানে হয়ে গেছে, আর কুলোর মধ্যে যেগুলো আছে আর কি সব ভাজাভুজি, ওগুলো আর কি চাপা দিয়ে রেখে দিল। তো চলো এখন বাজে প্রায় 11:30। তো বন্ধুরা রান্না পুজো যেহেতু একটু তো দেরি।